প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ নিরামিষ ঘরোয়া স্বাদের সজনে ডাঁটা আলু বেগুন বড়ি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে খেতে লাগে জাস্ট অসাধারণ। নমস্কার বন্ধুরা, My Kitchen my vlog-এ সবাইকে আবারও একবার স্বাগত। শুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য আমি সমস্ত সবজি আগে থেকেই খুব ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ বড়ি। তো আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে সমস্ত সবজি কেটে নিতে পারেন। আজকের রেসিপির জন্য এখন একটি মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর এখানে নিয়ে নিয়েছি দুই রকম সর্ষে, কালো জিরে আর সাদা জিরে। তো সমস্ত কিছুর মাপগুলি আমি কোয়াটার চামচ করে নিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে মশলার পেস্টটা রেডি করে নেব। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন তেল সবজিগুলি ভাজার জন্য। তো প্রথমেই আমি বড়িগুলিকে লাল লাল করে ভেজে নেব। আর বড়ি যদি এইভাবে প্রথমেই লাল করে ভেজে সবজিতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু সবজির স্বাদটা অনেকটাই ভালো আসে। তো বড়িগুলি ভাজা হয়ে গেলে এখন বড়িগুলিকে তেলটা ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে দেবো। আর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যে কেটে রাখা বেগুনগুলিও এখন ভেজে নেব। খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেব আজকের রেসিপিটি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সমস্ত বেগুনগুলি দিয়ে দেওয়ার পর বেগুনের উপরে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ, আর তার সাথেই দিয়ে দিলাম লবণ। এখন বেগুনগুলিকেও লাল লাল করে ভেজে তুলে রাখবো। প্রথমেই সবজিগুলি ভেজে রেসিপিতে ব্যবহার করলে রেসিপির স্বাদ অনেকটাই ভালো লাগে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুনগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছিল তার মধ্যেই এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সজনের ডাঁটাগুলি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ডাঁটা আর আলুটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। যেহেতু আজকের রেসিপিটি একটু ঝোল ঝোল টাইপের তৈরি হবে, তার জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি।
এখন ডাঁটা আর আলুটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হলুদ গুঁড়োটা একবারই ব্যবহার করলাম, যতটা পরিমাণ সবজিতে লাগবে। তো হলুদ আর লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ না সজনে ডাঁটা আর আলু খুব ভালো রকম সিদ্ধ হয়ে যাচ্ছে। তো 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিয়েছি। আর এই পর্যায়ে আলু প্রায় 80% মতন সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো এর মধ্যে দুটো মিডিয়াম সাইজ টমেটো। আজকের রেসিপিতে আমি টমেটোর পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটা টমেটো ব্যবহার করতে পারেন। তবে টমেটোর পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে আজকের রেসিপিটি হালকা একটু টকটক ভাব আসে, খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো টমেটোটা দিয়েও 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন টমেটোগুলিও নরম হয়ে গেছে। এখন সবজিটা একটা পাত্রে নামিয়ে রেখে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে ফোড়নে ব্যবহার করলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটার কালারটা চেঞ্জ হলে যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ডাঁটা এখানে অ্যাড করে দিলাম। তো এখন মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ সাধারণ একটি রেসিপি, বানানোর পদ্ধতিটাও কিন্তু অত্যন্ত সহজ আর খেতেও লাগে দারুণই সুস্বাদু। এখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন আর বড়িগুলি। যেহেতু আলু আর সজনে ডাঁটা সিদ্ধ হয়েই আছে আর বেগুন আর বড়ি ভাজা আছে, তাই রেসিপিটি হতে কিন্তু বেশি টাইম লাগবে না। তো সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নিলেই একদমই রেডি হয়ে যাবে আমাদের রেসিপিটি। আজকের রেসিপিটি এরকমই ঝোল ঝোল তৈরি করে নেব। আপনারা যদি একটু ঘন পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ফুটিয়ে নেবেন, তাহলে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা চাইলে নামানোর আগে একটু ধনেপাতা দিয়েও নামাতে পারেন, তবে আজকে আমি একদমই সিম্পলভাবে তৈরি করে নিলাম রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।